হ্যালো, মাত্র পনেরো দিনে যদি পাঁচ কেজি বাড়িতে বসে যদি কমাতে চাও, কোথাও না গিয়ে, কোনো জিমে না গিয়ে, তো আসো আজকে আমার সাথে এই ওয়ার্কআউট গুলো করো, তো দেখবে পনেরো দিনের মধ্যে তুমি ভিজিবল রেজাল্ট বাড়িতে বসে অ্যাচিভ করতে পারবে। আর হ্যাঁ, কিন্তু আমার সাথে তোমাকে এটা কিন্তু করতে হবে রেগুলার, তবেই কিন্তু তুমি ভিজিবল রেজাল্ট দেখতে পাবে। আর আমি করতে করতে তোমাদেরকে দুটো আজকে খুব এফেক্টিভ টিপস দেবো, তো আমার সাথে করতে থাকো, আমি দেবো। বাট এখন আমার সাথে এই ওয়ার্ম আপটা করো একটু, জাস্ট বডিটাকে আমরা রেডি করে নিই। চলো, এগুলো সব একদম home workout, কোনো ইকুইপমেন্ট এখানে নেই, তোমরা আরামসে বাড়িতে বসে করতে পারবে। And and cross hand one. এটা যে কতটা effective workout after fifteen days তোমরা নিজেরাই বুঝতে পারবে। And now arm rotation. Now three, four, five. Now five. Breathe in, turn করবে, one, two, three, four. Now, yes, আস্তে আস্তে করো এটা। কেমন ফিল হচ্ছে? Yes. One, two, three. One, two. Alternate ভাবে করবে।
চলো মার্চ করো। তো টিপস নাম্বার ওয়ান, সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে, ঘুম থেকে উঠে খালি পেটে কি করবে? তো ফার্স্টে একদম এক চিমটে, এরকম এক চিমটে দারচিনির পাউডার, দারচিনি হচ্ছে সিনামন স্টিক, তো দারচিনির পাউডার এক চিমটে নেবে, আর একটা হাফ লেমন পুরো উষ্ণ গরম জলে স্কুইজ করে লেমনটা দিয়ে দেবে, আর ওই এক চিমটে সিনামন পাউডার দিয়ে ভালো করে মিক্স করে জলটা খালি পেটে খেয়ে নেবে, কনজিউম করে নেবে, ঠিক আছে? তো এটা হলো আজকে টিপস নাম্বার ওয়ান। তো আসো আমার সাথে এবারে করো। ওয়ান, যদি জাম্প করতে একটু প্রবলেম হয় কোনো ব্যাপার না, then one two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. Then now again cross করবো। এবার যারা জাম্প করতে পারবে না, নাও ব্রিথ ইন করো, ব্রিথ আউট করো। টোয়েন্টি সেকেন্ড, টেন থেকে টোয়েন্টি সেকেন্ড একটু রেস্ট নেবে, তারপরে এবার নেক্সট করবো। হ্যান্ডস আপ করবে আর নি লিফট করে ওপরে আনবে। আমার সাথে করো। Now breathe in, breathe out.
Breathe in, breathe out, inhale করো and exhale. Inhale and exhale. Next. এটা করলে তোমরা পনেরো দিনে পাঁচ কেজি আরামসে কমাতে পারবে। আর তার সাথে আমার কিছু টিপস ফলো করো, আমি যা যা বলি দেখবে একদম ম্যাজিক্যাল রেজাল্ট। এটা হাত জয়েন করবে এইদিকে একবার, left right left right left right left right left right left right. এটাতে অ্যাডভান্স বা ইজি কিছু আছে বলে আমি বলবো না, এটা অ্যাডভান্সদেরও করতে হবে, প্লাস যারা একটু বিগিনার্স ইজি করতে চাও এটাও তোমাদের করতে হবে, ঠিক আছে? একটু ফোর্সফুলি করতে পারো যারা একটু অ্যাডভান্স করতে চাও। নাও চলো, ব্রিথ ইন ব্রিথ আউট। মাঝে মাঝে একটু মনে হয় ব্রিথলেস লাগছে, কোনো ব্যাপার না, জল তো আছেই। কিপ মার্চ, কিপ মার্চ, থামবে না কিন্তু, করো আমার সাথে। Okay, next, three two one, change. Now march, করো আমার সাথে। Breathe in and breathe out. Three, two, one, start. Switch. One, ten. তোমরা অনেকটা এগিয়ে গেছো, আর জাস্ট কিছুক্ষণ আমার সাথে। এদিকে দেখো, এইটুকুতেই বাড়িতে বসে তোমার কতটা সোয়েট হবে। তো এটা একদম খুবই ইজি home workout, যাতে বাড়িতে বসেই কোথাও না গিয়ে একদম ভালো একটা মেথডে, স্ট্রাকচার পদ্ধতিতে যেন ওয়েট লুজ করতে পারো। চলো আবার আমরা একটু ব্রিথ ইন ব্রিথ আউট করে three two one start. One, দুটো হাতকে হেডের পেছনে রাখবে, দেন এলবো টু নি। ইয়েস, তোমরা অলমোস্ট করে ফেলেছো আমার সাথে, আর একটু। Now breathe in, breathe out. Ah, breathe in, breathe out. Now এবারে কি করবে, বোথ সাইডে লেগ লিফট করবো আমরা, ঠিক আছে? One two three four five six seven eight nine ten ten nine. দেখো পড়ে যেও না, ওই জন্য আমি কিন্তু আস্তে দেখাচ্ছি, নাহলে আমি ফাস্ট দেখাতে পারি যারা অ্যাডভান্স করবে, ঠিক আছে? ওকে, আজকের টিপ নাম্বার দু নম্বর টিপস কি হচ্ছে? দু নম্বর টিপসটা হচ্ছে ভীষণ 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 এফেক্টিভ, ভীষণ উপকারী হেলথের জন্য। সেটা হচ্ছে কি, সকালে ঘুম থেকে উঠে কি করবে? আমলা নেবে, আমলা আমলা নেবে একটা গোটা, এইটুকু কাঁচা হলুদ, এইটুকু কাঁচা হলুদ, র টারমারিক যেটা কাঁচা হলুদ, আর এইটুকু নেবে আদা, জিঞ্জার। ওটাকে ভালো করে একদম এরকম থেতো করে না, জাস্ট একটু ভালো করে পিসবে ওটাকে, পিষে ব্যাস তার মধ্যে পুরো এক কাপ গরম জল ঢেলে দেবে। ঢেলে দিয়ে ওটাকে ঢেকে রেখে দেবে পনেরো মিনিট, ঠিক আছে? বুঝতে অসুবিধা হলে আমায় কমেন্ট করবে। তো আদা, কাঁচা হলুদ, আমলা থেতো করে পুরো গরম জলে ওটাকে ঢেকে রেখে দেবে। ঠিক পনেরো মিনিট বাদে ওটাকে একদম স্ট্রেন করে ছেঁকে নিয়ে একটু গোলমরিচের গুঁড়ো মিক্স করে ওটাকে পুরো পান করবে, কনজিউম করবে। এটা করে তারপরে দেখবে তোমাদের হেলথ, শরীর কতটা চেঞ্জেস তোমরা ফিল করতে পারবে after fifteen days. Fifteen days তো লাগবে না, ওয়ান উইক বাদেই দেখবে কত ফ্লেক্সিবল লাগছে। One, two, three, four, five, six, seven, eight, one, and march, march in between. আবার বলেছি থার্স্টি হলেই জল নেবে, থার্স্টি হলেই জল একটু একটু করে নেবে। আবার alternate hands and leg.
Now break, breathe in, breathe out, breathe in, breathe out. Okay, now একটু এবারে up, yes, inhale and exhale, and হাত উপরে নাও, ইন্টারলক করো, স্ট্রেচ করো, হিল আপ করে and down, হাত এখানে নাও, ইয়েস। এই তো আমার সাথে ভালোভাবে করে ফেললে, আর জাস্ট এই এইটুকু। অ্যান্ড আমি যা যা করিয়েছি সব ওগুলো রেগুলার করবে, রিপিট করবে। দেখো হাত লক করবে, দেখো হাত লক করবে, উপরে তাকাবে। তো আজকে আমার হাতে অনেক সোয়েট হয়ে গেছে, তো খুব স্লিপ করছে আমার হাত। এটাকে নিয়ে আমি জাস্ট ডাউনে করি, কিন্তু ট্রাস্ট মি আজকে হাত প্রচন্ড সোয়েট হয়ে গেছে, তো খুব স্লিপ করছে, ঠিক আছে? ওকে, এবার একটু বসবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের স্কোয়াটে বসা, ঠিক আছে? একদম নর্মাল স্কোয়াট। আর এটা দেখো, এটা হচ্ছে ডিপ স্কোয়াট। ডিপ স্কোয়াটে বসবে, ঠিক আছে? এরকম ভাবে বসবে। যদি বসতে না পারো কোনো ব্যাপার নয়, এটা কোনো মানে বাধ্যতা নয় যে তোমাকে এরকম ভাবে বসতেই হবে। আমি যা দেখিয়েছি, যারা পারবে তারা বসবে। আবার হাতের সাপোর্ট নেবে, এরকম ভাবে ধরবে, হাত নিচে রাখবে, ডাউন, এরকম ভাবে স্লোলি আপ হবে, down, up, down, up, down, up, down, এভাবে উঠবে, ডাউন, ডাউন, আবার উঠবে, ডাউন, ঠিক আছে? এবারে কি করবে, পাটাকে ধরবে একটু এরকম ভাবে। অনেক সময় অনেকে একটু উল্টে পাল্টে পড়ে যায়, কোনো ব্যাপার না, একটু কনসেন্ট্রেট করবে না, একটু জাস্ট। আমিও মাঝে মাঝে পড়ে যাই, মানুষই তো।
চলো, অলমোস্ট আমার ডান হয়েই গেছে, তোমরা পুরোপুরি করে ফেলেছো। ইয়েস, এবারে পাটাকে একটু রোটেট করে নাও জাস্ট, এটা কিন্তু প্রচন্ড জরুরি, মাথায় রাখবে। And come up. One, two, three, four, five, six, seven, eight. One, two. চলো, আর আজকে এই ধরনের ওয়ার্কআউট যদি তোমাদের ভালো লেগে থাকে, আমি জানি তোমাদের ভালো লেগেছে, তোমরা আমার সাথে করেওছো, যদি ভালো লেগে থাকে তো প্লিজ এই চ্যানেলকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, যাতে তোমরা আরো নিউ নিউ আপডেট পেতে থাকো, ঠিক আছে? আর যা বলেছি, যা খাবে তার থেকে একটু বেশি জাস্ট বার্ন করবে, আমার সাথেই করো, দেখবে দু সপ্তাহের মধ্যে তোমরা ভিজিবল রেজাল্ট, খালি ভিজিবল রেজাল্ট বলবো না, এক সপ্তাহের মধ্যে অনেক চেঞ্জেস তোমরা দেখতে পাবে। দেখবে বডি কত ফ্লেক্সিবল হয়ে গেছে, কত এনার্জাইজ ফিল করছো, তারপরে তোমরা নিজে আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? এদিকে আসো, এই যে এখানে একটু জাস্ট অ্যাপসটাকে একটু সুইচ করো, এখানে ধরে হোল্ড করো, inhale, exhale, exhale, now inhale and exhale, inhale and exhale. তো হোপফুলি তোমাদের আজকে ভালো লেগেছে এই ওয়ার্কআউট। আমি আবার আসবো। তোমাদের কোনো কনসার্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি ডেফিনেটলি তোমাদের জন্য সেরকম ধরনের ভিডিও আনবো। কি কি কনসার্ন আছে আমাকে জানাও, আমি তো আছি এখানে। আর ভালো লেগে থাকলে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে এটাকে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড অবশ্যই যদি ভালো লেগে থাকে একটু লাইক তো দিতেই পারো। ভালো থাকবে, সুস্থ থাকবে।